Welcome to G K Mania. বন্ধুরা, তোমাদের জন্য একটা খুশির খবর, সেটা হচ্ছে রাজ্যে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী অর্থাৎ গ্রুপ সি ডি যে বারো হাজার কর্মী নিয়োগে তৎপরতা দেখালো কিন্তু এসএসসি। এটা আজকে বর্তমান পেপারে উঠে এসেছে, দেখতে পাচ্ছ দোসরা জুলাই। কি বলছে আমরা দেখে নেবো। দেখো, এখানে বলেছে যে এসএসসি চেয়ারম্যান পদ পূরণ হতেই সরকারি অফিসে স্থায়ী কর্মী নিয়োগের ব্যাপারে প্রশাসনিক তৎপরতা শুরু হয়ে গিয়েছে। এসএসসির মাধ্যমে গ্রুপ সি ডি এবছরের মধ্যে কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু করার পরিকল্পনা নিয়েছে। অর্থাৎ এবছর কিন্তু সি ডি যে হবে কর্মী নিয়োগ, সেটা কিন্তু বলা হচ্ছে। সরকারি সূত্রের খবর, দুটি মিলিয়ে প্রথম পর্যায়ে এগারো থেকে বারো হাজার কর্মী নিয়োগ হতে পারে। অর্থাৎ এগারো থেকে বারো হাজার, দেখতে পাচ্ছ একটা হিউজ ভ্যাকেন্সি। আচ্ছা, এখানে দেখো কি বলেছে যে সরকারি সূত্রের খবর, নিউটাউনের একটি অফিস থেকে এসসি কাজ করবে। প্রথম পর্যায়ে গ্রুপ ডি নিয়োগ হবে আট হাজার, আট হাজারের কিছু বেশি গ্রুপ ডি এবং গ্রুপ সি হবে তিন থেকে চার হাজার। এজন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা নেবে এসএসসি। সম্প্রতি রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে সি এবং ডি এর জন্য কয়েকশো শূন্যপদ সৃষ্টি করা হয়েছে, সেগুলো পূরণ করবে এসএসসি। গ্রুপ সিতে মূলত লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। পরীক্ষা পদ্ধতি কীরকম তার একটি প্রাথমিক খসড়াও তৈরি হয়ে গিয়েছে, সেটি চূড়ান্ত চূড়ান্ত হবে শীঘ্রই। লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের ভিত্তিতে এই পরীক্ষাটা কিন্তু নেওয়া হবে। এবং এলডিএ নিয়োগের ক্ষেত্রে কম্পিউটার লেখার পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তো কম্পিউটারে লেখার পরীক্ষা দিতে হবে, এটা কিন্তু জানানো হচ্ছে। প্রিলি এবং মেন্স লিখিত পরীক্ষা নেওয়া হবে এই দুটি পর্যায়ে এবং দুটি স্তরে। দুটি পরীক্ষায় নেওয়া হবে অবশ্যই একই সঙ্গে। অবজেক্টিভ টাইপ প্রশ্ন থাকবে প্রিলিমিনারিতে। শুধুমাত্র এই পরীক্ষায় সফল প্রার্থীদের মেইন পরীক্ষার উত্তরপত্র দেখা হবে, তারপর নেওয়া হবে ইন্টারভিউ। তো বুঝতেই পারছো, এটা কিন্তু বিরাট ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে, যেটা এসএসসি গ্রুপ ডি এবং গ্রুপ সিতে। তো এটাই আপডেটটা ছিল। যখনই অফিসিয়ালভাবে কোনো নোটিশ আসবে সেটা আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা জানতে পারবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যে কোনো ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।